আজ আমি বানাচ্ছি কড়াইশুটির পুরের ঝামেলা ছাড়াই কিভাবে কড়াইশুঁটি বানানো যায় সেই রেসিপি। অথচ কচুরির মধ্যে থাকবে ভরপুর কড়াইশুঁটি। তাহলে দেখে নিন ভিডিওটা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে দেখে নিন টেস্টি টেস্টি কড়াইশুটির পুর ভরা ছাড়া কচুরি রেসিপি। দেখুন কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার চারশো গ্রাম কড়াইশুঁটি ছিল, সেই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন দানাগুলোকে বার করে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আদা কুচিয়ে নিয়েছি রাফলিভাবে, আর এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আদা কুচিগুলোকেও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলোকে। এই সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন কড়াইশুঁটির কিন্তু আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার যে ধনে পাতাগুলো রেখেছিলাম সেইগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ধনে পাতাটাকে দিয়েও আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার পেস্টটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতো, যতটা আপনাদের লাগবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। এবারে ময়দাটা নিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যতটা দরকার। চিনি দিয়ে দিচ্ছি, জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা কিন্তু আমি হাতের মধ্যে একটুখানি ঘষে নিয়েছিলাম, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরোবে। এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল ময়াম দেওয়ার জন্য। খুব ভালো করে খুব ভালো করে কিন্তু ময়ামটাকে দিয়ে নিতে হবে, তাহলে ভালো লাগে খেতে। যত ভালো ময়াম দেওয়া হবে তত খেতে ভালো লাগবে। দেখুন ময়ামটা দেওয়া হয়ে গেছে। যখন এরকম ভেঙে ভেঙে যাবে তখনই বুঝবেন যে ময়ামটা দেওয়া হয়ে গেছে সুন্দরভাবে।
পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিয়ে মেখে নেব। এইভাবে যদি আপনারা তৈরি করেন দেখবেন প্রত্যেকটা কচুরির মধ্যেই পুরো ভর্তি করে কড়াইশুঁটি থাকবে। আজকে আমার এই রেসিপির ভিডিওটা যারা প্রথমবার দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে মেখে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে দেখুন। এবার এর ওপর দিয়ে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটুখানি মেখে নেব। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি পনেরো মিনিট পরে নিয়ে চলে এসেছি, ঢাকনাটা খুলে দিচ্ছি, দিয়ে এবার আরও খানিকটা আমি মেখে নেব। কিচেন স্ল্যাবটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু আমি ডোটাকে কিচেন স্ল্যাবের ওপর নিয়ে মাখছি। এবার আমি ছোট ছোট লেচি করে নেব। আমি দু হাত ব্যবহার করছি, তাহলে সুবিধা হবে সেই কারণে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন। দেখুন আমি ডো থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিচ্ছি এইরকম। আপনারা ছোট বা এর থেকে একটু বড় যেরকম মনে করবেন করে নিতে পারেন। এইরকম পুর ভরার ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে কড়াইশুটির কচুরি বানিয়ে নিতে পারবেন বাড়িতে এই শীতকালে। আমি যে কটা কচুরি আমি করব সেই কটা আমি লেচি করে নিয়েছি, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো। এবারে আমি একটা একটা করে বেলে নেব। আবারও কিন্তু আমি কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে লেচি এর মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবার তেলের সাহায্যে বেলে নেব। এখানে পুর বেরিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই, দেখুন খুব সুন্দরভাবে বেলে নিতে পারবেন আপনারা, কোনো রকম অসুবিধাই হবে না। আর কড়াইশুঁটিটা পুরো ভর্তিই থাকবে। দেখুন একটা আমার বেলা হয়ে গেছে, এইভাবেই বাকিগুলো কিন্তু আমি বেলে নেব।
তেলটা আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম, দেখুন গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একদম বলের মতো ফুলে উঠেছে কচুরিটা। এবার আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। আরও একটা আমি দিয়ে দিচ্ছি। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম পুর দেওয়া নেই, অথচ পুরোটাই ভরপুর কড়াইশুঁটি দেয়া।